শাড়ি পরে আসতে হবে। হ্যাঁ, এত শর্ট নোটিসে কি আসতে পারবো বলেন, এই কারণে লেট হয়ে গেল। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি তাহরিম, আমার পেজ গর্জিয়াস you by Tahrim থেকে একটা সুন্দর Falguni discount live part 2 নিয়ে চলে আসছি। তো আপনারা যারা জয়েন করবেন, হ্যাঁ, জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন যে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে। ঠিক আছে, আমি শাড়ির লাইভ খুব শর্ট হবে এবং আপনাদের খুব পছন্দের একটা লাইভ হবে, তাই আমাকে একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলতে হবে। হ্যাঁ, জয়েন করে আমাকে একটু জানাবেন যে সবকিছু ওকে আছে, নেটে লাইটে সাউন্ডে অল ক্লিয়ার আছে। যেহেতু ফাল্গুনের ডিসকাউন্টেড লাইভ হবে, এ কারণে দেখেন আমি একটা সুন্দর ফাল্গুনি লুক নিয়ে আসছি। ওকে, একটা সুন্দর ফাল্গুনি লুক নিয়ে আসছি। আমাকে একটু জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। খুব বেশি সাদা হয়ে গেল বলেন তো? আমি তো তখন চুড়িটা সেট করে ফেলি, আপনারা চলে আসেন। হ্যাঁ, অল্প অল্প করে। আর হচ্ছে আমি বেসিক ইনফরমেশন বলে দিই, সেটা হচ্ছে আমরা ফুললি অনলাইন বেসড, আমাদের কোনো শোরুম নেই। তো আপনাকে যেটা একটু কষ্ট করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। হ্যাঁ, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস আর ফোন নাম্বার, যে পেজটা থেকে আপু লাইভ করছি গর্জিয়াস you by Tahrim, সেটাতে ইনবক্স করে দিতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা। আউটসাইড ঢাকায় যারা আছেন তারা হচ্ছে মেইন সিটিতে পাঠাও রেডিক্সের মাধ্যমে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আর আমাদের ইন্টারন্যাশনাল ডেলিভারিজও অন আছে। তাই যারা দেশের বাইরের অজুহাত দিয়ে চলে যান, বললেন কোথায় যাচ্ছেন, সেখানে পাঠিয়ে দিব। ঠিক আছে, মাশাআল্লাহ, all clear, thank you, thank you so much. হ্যাঁ, তো এই হলো গিয়ে বিষয়। আর হ্যাঁ, আমি যেহেতু এখন লাইভে আসছি আরেকবার বলে দিই, দুপুরে বুনাইয়ের লাক্সারি লন লাইভ হয়েছে। যারা ধরেন ঈদে আর কিচ্ছু শপিং করবেন না, তারাও বুনাই থেকে একটা জামা নেন। আমি কখনো এতবার বলি না একটা ড্রেস থেকে, একটা ক্যাটালগ থেকে ড্রেস নেওয়ার জন্য, বাট ট্রাস্ট মি, এইটা যে কি জিনিস আসছে, যারা পাবেন বা নিবেন তারাই বুঝতে পারবেন। ওকে, আমাকে আরেকটা হাতে কিছু দাও, ওই যে একটা গোল্ডেন ব্রেসলেট আছে ওটা দাও, কারণ এখন ঘড়ি দিতে বললে তুমি ঘড়ি খুঁজে পাবা না। ওকে, আমাকে একটু জানান তো অল ক্লিয়ার আছে কিনা। আর হ্যাঁ, আমি বেসিক ইনফরমেশন তো দিয়ে দিয়েছি। আর একটু আগে হচ্ছে আমাদের Delhi boutiques, budget friendly Delhi boutiques এর লাইভ হয়েছে, সো ওখান থেকেও আপনারা অর্ডার প্লেস করতে পারেন। আর এখন শাড়ির লাইভ হবে, সো ডেফিনেটলি আপনারা শাড়ি থেকেও অর্ডার প্লেস করে দিতে পারেন। হ্যাঁ, আমি জাস্ট আমার স্টোরিতে হচ্ছে আমার ইয়াটা দিয়ে দিব, কি বলে, আমার লাইভটা শেয়ার করে তারপরে আইল বি স্টার্টিং। হ্যাঁ, কারণ খুব বেশি সময় নেওয়া যাবে না, কারণ হচ্ছে না হলে আপনারা মিস করবেন। আর একটা কথা, অনেক কিছুরই আপু লাইভ হবে না। হ্যাঁ, দেখা গেছে যে যেগুলো ধরেন আমাদের কাছে 2-3 সেট আসে, তো 2-3 সেটে মানে এক একটা ড্রেসে এক পিস করে ড্রেস থাকবে, তো ওগুলো হচ্ছে আমরা পিকচার ক্যাটালগ মানে ক্যাটালগ পিকচার পোস্ট করে দিব।
যদি সম্ভব হয় রিয়েল পিকচারও পোস্ট করে দিব। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটু কষ্ট করে পেজটা অ্যাটলিস্ট দিনে একবার হলেও ভিজিট করবেন। কিছু ডিসকাউন্টেড সারপ্রাইজ আইটেম যায় যেগুলো হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই, এটা দুপুরবেলা পোস্ট হয়ে যায়, রিলসও পোস্ট হয়, আর হচ্ছে লাইভ তো হচ্ছেই 3:30, 7:30 আর 8:45, ঠিক আছে? আর আপু এটা আছে কিনা, আপু এটা হবে কিনা, অমুক সমুক তমুক, এগুলো কিছু জিজ্ঞেস করতে করতে কিন্তু আইটেম সোল্ড আউট হয়ে যেতে পারে। হ্যাঁ, সো আপনারা যেটা করবেন, যেটাই নিবেন একবারই স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, বাস আপনার অর্ডারটা আমরা নিয়ে কল দিয়ে কনফার্ম করে সেন্ড করে দিব, ঠিক আছে? সো এখন তাহলে আমি আমারটা দিয়ে শুরু করছি। মাশাআল্লাহ অল ক্লিয়ার। এসিটা ছাড়ো, কেমন গরম পড়ছে কেমন বলেন তো? আমার তো সুখের দিন শেষ। I am a winter lover, আমার হচ্ছে সুখের দিন শেষ, এখন গরমের দিনের পালা। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে কথা। আমার এই শাড়িটা আমি গতদিন দেখিয়েছি লাইভে এবং আমি দেখানোর সময় বলেছিলাম যে আমি এই শাড়িটা রাখবো, এন্ড দেখেন আমি কথা মতো শাড়ি রেখে দিয়েছি, ঠিক আছে? তো আপনারা যদি এটা অর্ডার করতে চান, এটা যদি অ্যাভেলেবল থাকে বা এটার কালার যদি অ্যাভেলেবল থাকে, গতকালকে লাইভে দেখিয়েছি, লাইভটা দেখে নিয়ে। প্রাইস হচ্ছে মাত্র 1990 টাকা। এটা হচ্ছে pure silk Madurai for the first time, ঠিক আছে? পিওর সিল্ক মাধুরাই আছে, সুন্দর একটা জারি পাড় থাকছে, আঁচলটা সুন্দর করে ট্যাসেল করা থাকবে। আপনি যখন এই শাড়িটা রেগুলার ইউজ করবেন, you don't need to iron it, you don't need to মার ইট, মানে মার দেওয়া লাগবে না, আয়রন করা লাগবে না, কিচ্ছু না, জাস্ট সুন্দর করে ওয়াশ করে পরে যেতে পারবেন। হ্যাঁ, গুড অ্যাজ নিউ, খুব সুন্দর। এবং দেখেন কুচির ফলটাও খুব ভালো পরে থাকে। হ্যাঁ, মানে বিষয়টা এরকম না যে আপনি হচ্ছে ধরেন সারাদিন পরে আছেন, বসে থাকেন বা কিছু, আপনার শাড়িতে কুচিতে, মানে সুতি শাড়ি পরলে যেটা হয় আর কি, সুতি মাধুরাইতে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে শাড়িতে অনেক রিঙ্কেল পড়ে যায়, তখন ধরেন সারাদিন আপনি বাইরে আছেন, you feel a bit awkward. আমার কাছে তো লাগে, আমি আপনাদেরটা জানি না। সো এই কারণে হচ্ছে সিল্ক মাধুরাইটা আমি প্রেফার করি, কারণ হচ্ছে তাহলে আপনাদের প্রাইসও কম পড়ছে, মানে সিল্ক মাধুরাই তো এক্সপেন্সিভ, আপনারা আমাদের থেকে কমে পান। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আরামসে কোনো হেজিটেশন ছাড়া ইউজ করতে পারেন। ওকে, মাশাআল্লাহ অল ক্লিয়ার। ওকে, ঠিক আছে, আপনারা বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিতে থাকেন, কমেন্ট করতে থাকেন, কারণ যদি আপনারা পেজে অ্যাক্টিভ না থাকেন সুন্দর করে ইনবক্সটা স্প্যামে চলে যাবে, তখন কিন্তু আমরা আর আপনাকে খুঁজে পাবো না। ওকে, সো ফার্স্টে খুব সুন্দর একটা শাড়ি দিয়ে শুরু করি। যারা অল ডে ফাল্গুনে বাইরে থাকবেন তাদের জন্য একটা সুন্দর শাড়ি, সেটা হচ্ছে এটা। আচ্ছা, আমাকে হঠাৎ করে এরকম কালো লাগতেছে কেন বলেন তো? এখন ঠিক আছে? তোমার ফোনে সমস্যা। আচ্ছা, লাইভ কি ক্লিয়ার আমাকে একটু বলেন। হ্যাঁ, এইটা হচ্ছে কোটা কটন শাড়ি। হ্যাঁ, কোটা শাড়ি জারি পার বলে এটাকে। খুব সুন্দর একটা ফাল্গুনি কালার দিয়ে স্টার্ট করব, ঠিক আছে? খুব সুন্দর একটা ফাল্গুনি কালার দিয়ে স্টার্ট করব। দেখেন আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল নেই, অল্প কিছু কালার আমরা আপনাদের জন্য ব্যাক ইন স্টক করেছি, ঠিক আছে? সো এগুলো আজকে আপনারা রিস্টক প্রাইসে পাবেন। ওকে, রিস্টক প্রাইসে পাবেন। এই হচ্ছে আপু আপনার ফুল শাড়িটার আঁচল, খুব সুন্দর করে আপু এগুলো ইক্কাত প্রিন্ট করা। হ্যাঁ, ইক্কাত স্টাইলে খুব নাইসলি প্রিন্ট করা আছে। এই যে দেখেন খুব সুন্দর একদম কোটা কটন শাড়ি, কোটা যেহেতু এটাতেও রিঙ্কল পড়বে না, হ্যাঁ আরামসে সুন্দর করে ডেইলি মজা মেরে পরতে পারবেন। শাড়িগুলোর ওয়েট মাত্র 350 গ্রাম, তাই আপনার কাছে আসলে মনেই হবে না যে আপনি কিছু পরেছেন। এই দেখেন আপনার ফুল বডিতে যেরকম সুন্দর করে জারি করা থাকবে, ঠিক আছে? এই যে এরকম সুন্দর করে আপনার ফুল আঁচলে জারি করা থাকবে, সরি ফুল শাড়ির আঁচলে বডিতে জারি করা থাকবে। এই হচ্ছে আপু আপনার ফুল শাড়িটা অল ওভার ইকাতের মধ্যে প্রিন্ট করা আছে। এইটা হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের সাইডটা, ক্লিয়ার? সরি শাড়ির নিচের সাইডটা, দুঃখিত দুঃখিত, হ্যাঁ একটু আগে দুইটাই ব্যাক টু ব্যাক ড্রেসের লাইভ করেছি তো ভুলে ড্রেস বের হয়ে যাচ্ছে মুখ থেকে। আচ্ছা হ্যাঁ, সো এই হচ্ছে আপু উপরের আঁচলটা, উপরের পাড়টা, এটা হচ্ছে নিচের পাড়টা। এখানে দেখেন সুন্দর করে একটা জারি পাড় আছে, এখানেও একটা জারি পাড় আছে, প্লাস আপনার আঁচলে সুন্দর করে ট্যাসেল করা আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপু আপনার ফুল শাড়ির জমিনটা। এগুলো কিন্তু নন ট্রান্সপারেন্ট, হ্যাঁ একদম বডি দেখা যাবে ফিনফিনা টাইপের, কিন্তু না, হ্যাঁ কোটা কটন যেহেতু ওরকম হবে না। আচ্ছা এখন হচ্ছে আমি আমার শাড়িটা ওইটার মধ্যে প্যাঁচায় ফেললাম। আচ্ছা এখন হচ্ছে এটার ব্লাউজ পিসটাতে চলে যাই, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে আপু এটার ব্লাউজ পিস। এগুলো আমাদের ওয়েবসাইটেও অ্যাভেলেবল পাবেন, আজকের পরে প্রাইসটা আপডেট হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে আপু আপনার সুন্দর ব্লাউজ পিসটা, দেখেন সুন্দর জারি দিয়ে আছে, এক সাইডে এরকম পার, আরেক সাইডেও এরকম জারি পার। আপনারা কি করবেন জানেন, এই অংশটাকে স্লিভসে সেট করবেন আর এইটা শাড়ির পেছনে হচ্ছে সেট করে দিবেন, তাহলে আপনার শাড়িটা বোথ ওয়েজ অনেক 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 অ্যাট্রাকটিভ লাগবে। হ্যাঁ, ব্লাউজের দুই সাইড সেট করে ফেলবেন। আচ্ছা আমাকে একটু জানাবেন লাইভটা অল ওকে আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, আপনারা সুন্দর মতো দেখতে পাচ্ছেন কিনা, কারণ আপনারা চুপচাপ সবাই লাইভ দেখেন কিন্তু কেউ কোনো রেসপন্স করেন না, এতে আপনাদেরই অসুবিধা হবে পরে, ঠিক আছে? তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট করে নেন। শাড়িটা হচ্ছে 14 হাত প্লাস আছে উইথ রানিং ব্লাউজ পিস, আমি দেখিয়ে দিয়েছি। এটা খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে। সো যারা ফাল্গুনে একটা কমফোর্টেবল শাড়ি চাচ্ছেন আপু, এইটার থেকে বেটার আর কোনো অপশন হতে পারে না। হ্যাঁ, তো যার ভালো লাগবে আপু স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? প্রাইস কত? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2500 টাকা। ওকে, 2500। এগুলো কিন্তু মার্কেটে 4050, 4500 করে সেল হয়, কোটা কোটা শাড়ি জারি পার যেগুলো। হ্যাঁ, এটা আমরাই আপনাদেরকে প্রথমবার প্রাইস দিয়েছিলাম মনে হয় 2850 টাকা। এখন আমাদের রিস্টক করার পর এটার কস্টিং কমে গিয়েছে বলে কিন্তু আমরা আপনাদেরকে এটা ওই ডিসকাউন্টটাই আপনাদেরকে করে দিয়েছি মাত্র 2500 টাকা। বাট তাও সব কালার পাইনি, মাত্র 2500 টাকা। হ্যাঁ, 2500, মানে এটা হচ্ছে আপু লাইফ টাইম ইনভেস্টমেন্ট, আপনি এটা অনেক দিন ক্যারি করতে পারবেন। প্লাস হালকা ফুলকা শাড়ি তো, যেদিন ধরেন you don't feel like wearing a কাতান, আপনি এগুলো পরে যাবেন। খুব অ্যাস্থেটিক এবং খুব ক্লাসি শাড়ি, হ্যাঁ খুবই খুবই ক্লাসি। যারা খুব ক্লাসি চয়েসের মানুষ তাদের এগুলো খুব পছন্দ হবে। ওকে, সো ডান, এইটা সরিয়ে ফেলছি। ওকে, এটা সরিয়ে ফেললাম। এখন চলেন, এটা কেন দিচ্ছ?
ইয়াটা দাও না, ওই যে পিচ কালারটা দাও, পিচ কালারটা দেখাই তারপরে। এই শাড়ির এত দাম আপু, এই শাড়ির আসলেও এত দাম, কারণ আপু এগুলো original Indian sari, definitely Indian. আপনি আমাদের দেশের কোটা কটন দেখেন, কোটা শাড়ি আমাদের দেশের গুলো নেটের মতো হয়, কারণ ওরা আর বানাতে পারে না তো এরকম, ঠিক আছে? সো এক একটা জিনিসের এক একটা কোয়ালিটি আছে। এখন কোটা শাড়ি বলেই যে দাম কম হবে বিষয়টা এরকম না, হ্যাঁ, একটা জিনিসের একটা কোয়ালিটি আছে না। যেমন চাল আমরা খাই, হ্যাঁ, বাসমতি চালও কিন্তু খাই, পোলাওয়ের চালও কিন্তু খাই, ভাতের চালও খাই, আবার আতপ চালও খাই, ঠিক আছে? সো এক একটার তো এক এক প্রাইস, কারণ এক একটার কোয়ালিটি এক এক রকম। চাল বলেই আমরা একদম সস্তা 10 টাকা করে পাওয়া যায়, বিষয়টা এরকম না, হ্যাঁ। সো এই হচ্ছে গিয়ে কথা। এটা আসলে এখন 2024-এ এসে অ্যান্সার করাটা কেমন না বলেন? আচ্ছা, এটা হচ্ছে আপু আঁচলটা খুব সুন্দর একটা লাইট পিচ কালারের মধ্যে আছে। যারা একটু লাইট টোন কালার পছন্দ করেন, মানে একদম ক্যাচ করবে না, বাট ফাল্গুনে একটা কালারফুল কালার পরতে চাচ্ছেন, তাদের জন্য এটা খুব ভালো। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এখানে খুব সুন্দর একটা মোরক্কান প্যাটার্ন আছে, আর পুরাটার মধ্যে ইকাতের প্রিন্ট করা। ওকে, এইটার বর্ডারটা দেখেন, এটা চলে আসছে স্কার্ট বর্ডারের মধ্যে। হ্যাঁ, এই দেখেন ফুল বডিটার মধ্যে এরকম কাজ আছে। এটা হচ্ছে আপনার বডিটা, সরি পাড়টা, পাড়ের উপরে এই যে দেখেন সিলভার জারি আছে, এখানে দুইটা কালার টোন আছে, হোয়াইট আর পিচের মধ্যে। এই হচ্ছে আপু আপনার শাড়ির জমিনটা থাকবে, হ্যাঁ, আর এই হচ্ছে আপু আপনার নিচের বর্ডারটা থাকছে। ওকে, যারা স্কার্ট বর্ডার খুব পছন্দ করেন, এই হয়ে গেল আপনাদের স্কার্ট বর্ডার। এখানে একটা সুন্দর সিলভার জারি আছে, হ্যাঁ, এই হচ্ছে আপনার নিচের অংশটা, ঠিক আছে, এই যে। ওকে, খুবই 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 সুন্দর। এই যে আমি বারবার শাড়িটা পিন না করাতে অসুবিধা যেটা হচ্ছে, এটা বারবার খুলে পড়তেছে। হ্যাঁ, আচ্ছা, সো এইটা হচ্ছে আপু ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসের এক সাইডে এরকম সুন্দর মোটা পাড় আছে, যেটা আপনারা স্লিভসে দিয়ে দিবেন, আর এক সাইডে শুধু জারি আছে। হ্যাঁ, এক সাইডে শুধু জারি আছে, আপনারা এটা পিঠে দিয়ে দিবেন, খুব ভালো লাগবে। আর এই দেখেন আপু ব্লাউজ পিসটার কালারটা দেখেন, ঠিক আছে, এটা আপনারা মাল্টিপারপাস যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে। সো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে 2500 টাকা, only original Indian Kota sari zari পার। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে 2500 টাকা। যার ভালো লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। আপনি কি কোনো শোরুম নিয়েছেন? না আপু, আমরা ফুললি অনলাইন বেসড, এখনো আমাদের কোনো শোরুম নেই, ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে কথা, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে পিচ কালার, প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। দেখেন কালারটাই কি রয়্যাল, হ্যাঁ কালারটাই কি রয়্যাল, মানে আপনি ভাবে ধরবেন কালারটাই রয়্যাল লাগবে, ঠিক আছে, একদম একদম রয়্যাল, মাত্র 2500 টাকা অনলি। হ্যাঁ, 2500। খুব সুন্দর। দেখেন এটা পার্লের একটা নেকলেসের সাথে ক্যারি করলে কেমন লাগবে, আপনাদেরকে কত আইডিয়া দিয়ে দিলাম। আরো ভালো হয় যদি আপনি এটা একটা অক্সি জুয়েলারির সাথে ক্যারি করতে পারেন। ওকে, আচ্ছা দিয়ে দাও। আহ আমার লাস্ট লাইভে যারা শাড়ির জন্য রিকোয়েস্ট করেছেন, এইটা আর মাত্র দুইজন আপু পাবেন। হ্যাঁ, এটা 8টা পিসেস ছিল, অল সোল্ড। আবার গত লাইভের পরে, গত লাইভে যখন এই যে মাদুরাই দেখাচ্ছিলাম তখন আমি একটা পরাছিলাম, হ্যাঁ আমি আপনাদেরকে দেখাতে পারিনি, রিল পোস্ট করে দিয়েছিলাম, ওই রিল দেখে আপনারা সবাই নিয়ে নিয়েছেন। 8টার বা 9টার মতো ছিল। ইশরাত আপু আপনি কমেন্ট করে যদি ডিলিট করে দেন, সেই কমেন্ট করার দরকার নাই, হ্যাঁ, কারণ এই যে দেখেন আপনি কমেন্ট ডিলিট করছেন, একটু পরে আমার লাইভটা হ্যাং করবে, সো দরকার নেই। যদি আপনাকে মানুষ মানে আপনার যদি এখানে এত কমেন্ট করতে এত লজ্জাই লাগে, you don't need to. দেখেন এই যে হঠাৎ করে আপনি যে কমেন্ট করে ডিলিট করে দিলেন, ফেসবুক স্প্যাম করে আমার এখানে ভিউজটা শেষ করে দিল। হ্যাঁ, সো কি দরকার বলেন? আপনার আমার সাথে কথা বলার দরকার নাই, বা কথা বলতে ইচ্ছা না করলে দরকার নেই, খামাখা অকারণে আরেকজনের ক্ষতি কেন করবো? হ্যাঁ, আমিও করি না, আপনিও করবেন না, as simple as that. Okay, এটা আমি আপনাকে সেকেন্ড টাইম করার পরে বললাম, ফার্স্টটাও করছেন আমি কিছু বলি নাই, বাট আমি জানি না মানে আমার পেজে এই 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 ছোট ছোট এই যে এইগুলা কেন করেন, মানে কেমন লাগে দেখতে বলেন তো? মানে আপনারা ভয়তে করেন না না কি আমি জানি না, মানে it looks very cheap. আচ্ছা, তো এইটা হচ্ছে আপু আঁচলটা দেখেন সুন্দর করে ইয়া করা, কি বলে এটাকে, ট্যাসেল ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ট্যাসেল ওয়ার্ক করা আছে। আমি এরপর এরকম কাউকে পাইলে একদম ঘাট ধরে ব্যান করে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপু সিল্ক কোটার মধ্যে আছে। হ্যাঁ, সিল্ক কোটার মধ্যে এই হচ্ছে আপনার টেক্সচারটা দেখেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে খুব সুন্দর একটা টেক্সচার আছে, এবং এইটার কালারটা হচ্ছে টিল ব্লু কালারের সাথে আপনার মাস্টার্ড কালারের কম্বিনেশন। এইখানে সুন্দর একটা মাস্টার্ড বর্ডার আছে। এই হচ্ছে আপু আঁচলটা। চলেন ব্লাউজটা দেখিনি আগে। এইটা হচ্ছে ব্লাউজ পিস। আপনি বলেন এরকম একটা ব্লাউজ পিস হলে আপনার আর কিছু লাগবে? আর কিছু চাওয়ার আছে? হ্যাঁ, এরকম একটা ব্লাউজ পিস হলে আর কি কিছু চাওয়ার আছে বলেন? নাই, রাইট? খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপু আপনার শাড়ির জমিনটা থাকছে। হ্যাঁ, একদম সুন্দর সিল্ক কোটার মধ্যে বডির টেক্সচারটা হচ্ছে এই যে এরকম, খুব সুন্দর। হ্যাঁ, মানে এটা একদম 250 গ্রামের শাড়ি, তো আরামসে পরে দৌড় দিতে পারবেন। আমাকে আপনারা লাস্ট লাইভে দেখলেই বুঝবেন, হ্যাঁ আমি যেটা কি আরাম করে শাড়ির লাইভটা করছি। হ্যাঁ, ভাঁজ করো, কুচি করো। এগুলো সবগুলো ব্লাউজ পিস সহ আছে। সো যার ভালো লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। প্রাইস কত? ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালার আজকে নাই, হ্যাঁ কফি কালার আছে। সো যার পছন্দ হবে স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। দেখেন এই শাড়িটাও খুবই স্মার্ট। হ্যাঁ, এটা টিল ব্লু কালারের মধ্যে এই শাড়ি মনে হয় আর দুইজন নিতে পারবেন, মাত্র 2500 টাকা। হ্যাঁ, মসলিন কোটার, সরি সিল্ক কোটার মধ্যে প্রাইস হচ্ছে 2500 টাকা। সো যার পছন্দ হবে screenshot address phone number send করে দিবেন। এগুলো আর রিস্টক করে দিব না, ঠিক আছে? 2500 অনলি। এই দেখেন ঠিক আছে? যারা স্মার্ট শাড়ি পছন্দ করেন এইটা খুবই ভালো লাগবে, ম্যাজেন্টা বা রেড। ওকে, বলেন আপনারা কোন কালার দেখবেন এরপরে? আমার তো ম্যাজেন্টাটা খুব চোখে পড়তেছে। হ্যাঁ, আমার ইচ্ছা আছে যে এবার যদি ম্যাজেন্টাটা বেশি আসে আমি ম্যাজেন্টাটা আমার জন্য একটা রাখবো, ম্যাজেন্টাটা খুব সুন্দর। ওকে, মালাটা অনেক ভারী তো, এভাবে দিলে শাড়িটা খুব সুন্দর সেট হয়ে থাকে। আচ্ছা এই দেখেন, এইটা হচ্ছে আপু magenta colour. Okay, magenta colour, চলেন দেখি। এই হচ্ছে আপু আঁচলটা, দাঁড়ান আগে আঁচল দেখবো, হ্যাঁ বাকি অংশ পরে দেখবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপু ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, ম্যাজেন্টার মধ্যে এই যে সিলভার কালারের জারি পাড় আছে, আঁচলটা এরকম সুন্দর টার্সেল করা আছে, পুরাটার মধ্যে ইকাতের প্রিন্ট করা। এটা কিন্তু ইকাত কোটা শাড়ি। এই যে এটা হচ্ছে আপু ব্লাউজ পিসের প্যানেলটা, পুরা ব্লাউজ পিসে দেখেন সেলফ প্রিন্ট আছে কিন্তু। এই যে দেখাই আমি, ওয়েট, দেখেছেন পুরো ব্লাউজ পিসে সেলফ প্রিন্ট আছে। এটা হচ্ছে আপু আপনার সুন্দর বর্ডারটা, এটা স্লিভসে চলে যাবে, হ্যাঁ। আর এই হচ্ছে আপনার শাড়িটা, ওকে, এই দেখেন এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আপনার শাড়ির উপরের বর্ডারটা, আর এই হচ্ছে আপু আপনার নিচের স্কার্ট বর্ডারটা, ঠিক আছে? একদম সুন্দর প্রিমিয়াম ইকাত প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? সো যারা কিনা হচ্ছে একটা কমফোর্টেবল ফাল্গুনের শাড়ি চাচ্ছেন তারা এটা সুন্দর করে নিয়ে নিতে পারেন। যার পছন্দ হবে স্ক্রিনশট করে জাস্ট অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। হ্যাঁ, খুবই লিমিটেড কোয়ান্টিটি এবং লিমিটেড স্টক, পুরা শাড়ির মধ্যে যেরকম সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে। হ্যাঁ, প্রাইস কত? প্রাইস একটু কুচি করে দাও। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2500 টাকা। দেখাচ্ছি original Indian Kota sari with zari পার। হ্যাঁ, একদম ফাল্গুন স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস, এটা মাত্র 2500, ঠিক আছে? সো এই হচ্ছে আপু ম্যাজেন্টা কালারটা, খুবই কিউট একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা ব্রাইটনিং কালার, হ্যাঁ ম্যাজেন্টা কালার। সো যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন সবাই একটা হাই হ্যালো দিয়ে দিন, না হলে কিন্তু আপনাদের মেসেজগুলো আপু স্প্যামে চলে যাবে। যদি অ্যাক্টিভ আইডি না থাকে তাহলে কিন্তু মেসেজগুলো আমাদের ইনবক্সে ল্যান্ড করে না। এটা আমার না, আসলে সব দুনিয়ার আল্লাহর পেজের সব দুনিয়ারই সমস্যা। তো অ্যাক্টিভ না থাকলে আসলে আপনাদের মেসেজ স্প্যামে চলে যায়। এটা আরেকটা, এটা একদম সুন্দর একটা রেড, হ্যাঁ খুব নাইস একটা রেড। এই দেখেন একদম আজকে সব কালারফুল, হ্যাঁ মানে লাইক ফাল্গুন যেহেতু সামনে, হ্যাঁ বসন্ত, সো বসন্তে তো কালারফুলই লাগবে। আপু তোমার শাড়িটা আছে? আপু আমার শাড়িটা আছে, অথবা এটার কালার থাকতে পারে, আপনি একটু মেসেজ করে দেন। হ্যাঁ 1990 টাকা আমার পরাটা। এইটা হচ্ছে আপনার আঁচলটা এরকম ট্যাসেল করা আছে। এইটা হচ্ছে আপু জারি পার, এই হচ্ছে আপু আপনার ব্লাউজ, সরি থুকু আঁচল। হ্যাঁ, এই হচ্ছে আপু আঁচলটা অল ওভার, এই যে দেখেন একদম সুন্দর করে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপু ব্লাউজ পিস। হ্যাঁ, এই দেখেন ব্লাউজ পিসটা, এই হচ্ছে একদম প্লেনের মধ্যে আছে, এক সাইডে এরকম জারি আছে, আরেক সাইডে হচ্ছে এই যে এরকম জারি আছে। আপনারা চাইলে এটা স্লিভসে সেট করবেন, তাহলে স্লিভসটা দেখতে আরো থিনার লাগবে। হ্যাঁ, আর এই হচ্ছে আপু আপনার বডিটা আছে পুরাটার মধ্যে যেরকম পাতা পাতা স্টাইলে প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা। ওকে, হ্যাঁ এই যে দেখেন, এগুলোর সাথে পার্ল এক্সারসাইজ করতে পারেন অথবা অক্সি এক্সারসাইজ করতে পারেন, ভালো লাগবে। এই দেখেন এটা হচ্ছে আপনার এক্সট্রা নিচের স্কার্ট বর্ডারটা, ঠিক আছে? তো এটাও আপনাদের ফেভারিট স্কার্ট বর্ডারের মধ্যে আসছে। ওকে, তো যার পছন্দ হবে, হ্যাঁ স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, প্রাইস কত? 2500 টাকা অনলি। এটা হচ্ছে আপু রেড কালারটা। এটা এখন আমাকে বলতে পারেন আপু এটা কি রেড? এটা হচ্ছে একদম ক্যাটক্যাটা যে লালটা হয় সেটা না, এটা খুব সুন্দর একটা সুইট টমেটো রেড। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2500 টাকা। খুব প্রিটি, দেখেন খুবই খুবই সুন্দর। ওকে, এগুলা ফাল্গুনে কেন, আপনি এগুলো সারা বছর পরতে পারবেন, ঠিক আছে? বাট ফাল্গুনের সাথে আসলে এই শাড়িগুলো বেশি ভাইব করে, রাইট? আচ্ছা, এখন হচ্ছে ব্লু, চলেন একটা সুন্দর ব্লু শাড়ি দেখি। এই শাড়িটার জন্য সবাই অনেক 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 অধীর আগ্রহে ওয়েট করেছেন, অনেক আপুকে আউট অফ স্টক বলা হয়েছে, ঠিক আছে? বাট এইবার এই শাড়িটা হচ্ছে খুব বেশি বেশি করে এনেছে আপনাদের জন্য, কারণ এই শাড়িটা আপনারা অনেক আপুরা অনেক চেয়েছেন। এই দেখেন, এটার প্যাটার্নটাই খুব স্মার্ট, হ্যাঁ খুব এলিগেন্ট। এই দেখেন উপরে হচ্ছে একদম সিলভার কালারের জারি আছে, প্রতিটা শাড়ির আঁচল ট্যাসেল করা থাকবে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ডিপ ব্লু এর সাথে আপনার হোয়াইট এর কম্বিনেশন। হ্যাঁ, কলকা করা আছে পুরো আঁচলটা। আর এই হচ্ছে আপু ব্লাউজ পিস, দেখেন ব্লাউজ পিসের এক সাইডে হচ্ছে এরকম জারি আছে, সবগুলোরই সেম, আর এই যে আরেক সাইডে এই যে এরকম করা। ওকে, এখন হচ্ছে আমরা শাড়ির জমিনে যাই, চলেন। কেন এটা আপুদের পছন্দ এখন বুঝতে পেরেছেন? হ্যাঁ, কেন বলেন, আপনারাই বলেন কেন পছন্দ আপুদের এটা? হতেই তো হবে, এত স্মার্ট শাড়ি, এটার সাথে মাস্ট অক্সি এক্সারসাইজ করবেন, you will look fabulous, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে জারি, এই উপরের পাটটা, ফুল শাড়িটা আছে এরকম সুন্দর ব্লু এর মধ্যে একটা আপসা স্ট্রাইপের মধ্যে, আর এইটা হচ্ছে আপনার নিচের বর্ডারটা, ঠিক আছে? তো এই হলো গিয়ে কথা, খুব স্মার্ট একটা শাড়ি। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2500 টাকা, 2500 বা 2500, ঠিক আছে? যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেন। এইটা গতবার আপনাদের হিউজ ডিমান্ডে ছিল, হ্যাঁ, তো এটা অনেক কষ্ট করে আপু রিস্টক করতে পেরেছি, তো এইবার আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2500 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মেটেরিয়াল হচ্ছে কোটা শাড়ি জারি পার। ওকে, এই দেখেন, ওকে 2500 অনলি।
ডান। এখন হচ্ছে চলেন একটা কফি কালার দেখে নেই, ঠিক আছে? খুব সুন্দর একটা কফি, আর ওইটা কি ব্রাউন? দেখি একটু বের করো একটু। কি ব্যাপার, কোনো কমেন্ট নাই? ঠিক আছে, কালকে যখন আরেকটা সুন্দর ক্যাটালগ দেখাবো তখন আপনারা আবার ওই যে ক্যাটালগ লাইভের পরে এসে মেসেজ করবেন, দেখবেন সোল্ড খেয়ে যাবেন, তখন ভালো হবে না? এই যে দেখেন, এটা হচ্ছে coffee and this one is brown. হ্যাঁ, দুইটার মধ্যে ডিফারেন্সটা দেখেন, ঠিক আছে? কাজেও ডিফারেন্স আছে, বাট আমি কালারটা দেখিয়ে দিলাম। This is coffee, this is brown. হ্যাঁ, আচ্ছা চলেন এখন তাহলে আমরা আগে কফিটা দেখে নিই, ঠিক আছে? চলেন এখন তাহলে আমরা আগে ভালো মতো সুন্দর করে কফি কালারটা দেখি। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে কফি কালারটা। পুরাটার মধ্যে একটা মোরাক্কান প্রিন্ট আছে। এগুলো সব আপনার ইক্কাতের কোটা কটন, এই যে একদম জারি সরি ট্যাসেল করা আছে, জারি আছে। This is your blouse piece. এটা হচ্ছে আপু ব্লাউজ পিসের আরেক পোর্শন। এই যে এই অংশটা আপনারা চেষ্টা করবেন স্লিভসে দিয়ে দিতে। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, কফি কালার। আচ্ছা, এইটা হচ্ছে আপনার স্কার্ট বর্ডার ছাড়া আসছে। হ্যাঁ, তো যারা একদম স্কার্ট বর্ডার, অনেকের তো আছে পছন্দ না, তো যারা কিনা স্কার্ট বর্ডার পছন্দ করেন না আপু, তারা এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপু সুন্দর একটা কফি কালার। হ্যাঁ, কফি কালার। এটা হচ্ছে আপু আপনার নিচের পার্টটা থাকবে, এটা উপরের পার্টটা থাকবে, আর জমিনে এরকম সুন্দর সুন্দর ঝালর করা থাকবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে 2500 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। হ্যাঁ, শেষ হয়ে গেলে শেষ, আর কিন্তু রিস্টক হবে না, এটাই লাস্ট। ওকে, 2500। খুবই সুন্দর একটা কোটা শাড়ি। হ্যাঁ, খুলে ফেলো, খুবই সুন্দর একটা কোটা শাড়ি। প্রাইস হচ্ছে কি 2500 টাকা। এটা কফি কালার। হ্যাঁ, ব্রাউন কালারটা দাও, পার্পলটা লাস্টে দেখাই, পার্পলটা কম আছে। চলেন এখন ব্রাউনটা দেখে ফেলি। হ্যাঁ, কফিটা দেখালাম, এখন ব্রাউনটা দেখাবো। ব্রাউনটা যতটুকু আমার ধারণা পড়ে এটা হচ্ছে আপনার স্কার্ট বর্ডারে আসার কথা। ইয়েস, স্কার্ট বর্ডারই আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা। ওকে, লুক এট this, খুব সুন্দর আঁচল আছে, এখানে জারি পাড় আছে। সেম প্রতিটারই ব্লাউজের প্যাটার্নে দুই সাইডে দুই রকমের পাড় দেওয়া। হ্যাঁ, এবং এটা যে অরিজিনাল ইন্ডিয়ান দেখেন, এখানে কিন্তু আপনার ট্যাগ দেওয়া আছে। আমি এখনই উসটাকে আপনাদের নিয়ে পড়ে যেতাম। এখানে একটা কি যেন আছে বুঝছেন, এই যে বারবার খালি আমার এই যে আপনার পাওয়া আছে। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে কি আপু আপনার ইন্ডিয়ান শাড়ি যে, এটার একটা ট্যাগ। তো এটা হচ্ছে যেই বুটিক হাউস থেকে আসছে সেই বুটিক হাউসের লোগো। ওকে, আচ্ছা এই হচ্ছে আপনার শাড়ির আঁচলটা। এইটা হচ্ছে আপনার শাড়ির জমিনটা। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2500 টাকা। এটা হচ্ছে আপু উপরের পার, ফুল শাড়িতে যেরকম ওয়ার্ক করা আছে, আর এই হচ্ছে আপনার সুন্দর জমিনটা। হ্যাঁ, প্রাইস কত? 2500 টাকা। হ্যাঁ, 2500। কোটা শাড়ি জারি পার, প্রাইস মাত্র 2500 টাকা। যার পছন্দ হবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন, এগুলো আর রিপিট হবে না, ঠিক আছে? এবং এই প্রাইসে আসলে আপু দিয়ে সত্যি কথা কিছুই থাকে না। হ্যাঁ, তো আপনারা খুব ভালো একটা প্রাইসে পাচ্ছেন। এটার আসলে অনেক প্রাইস মার্কেটে, যারা কেনেন এই ধরনের শাড়ি তারা ভালো মতো জানেন। হ্যাঁ, 2500 ডান। এটা সরিয়ে ফেললাম। এখন সবচেয়ে লোয়েস্ট স্টকের শাড়িটার ইয়া করবো আপনাদেরকে, কি বলে দেখাবো। হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে একদম পার্পেল। ওকে, এটা খুব অল্প আছে, একদম অল্প, মানে এটার হয়তো বা ছবি পোস্ট করে দিলেই হইতো, বাট যেহেতু আমি পুরা সেটটাই দেখাচ্ছি তাই আমি ভাবলাম why not. ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপু আপনার পার্পেল কালারটা, এটা কিন্তু আমার আছে, ঠিক আছে, এইটা আমার আছে, দেখেন খুব সুন্দর পার্পলের সাথে হোয়াইট ইকাতের প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপনার পুরো আঁচলটা, একটা সেকেন্ড, এই যে। ওকে, আচ্ছা, এখানে একটা সিলভার জারি পাড় আছে, এখানে আপনার আরেকটা পাড় আছে। ওকে, আচ্ছা, এখন চলেন এটার বডিটাতে চলে যাই। এটা আপনার স্কার্ট প্যাটার্নের মধ্যে। হ্যাঁ, এই যে প্রাইস সেম, হ্যাঁ, 2500 টাকা। এটা হচ্ছে উপরের সাইডটা আছে, এখানে ফুলগুলোতে হচ্ছে আপনার ঝালর ঝালর করা না, আমারটা যেটা সেটার মধ্যে ফ্লাওয়ার না, এটার মধ্যে গাছের মতো সাইড দেওয়া, সো এটা একটু ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে গিয়ে আপু আপনার নিচের স্কার্ট বর্ডারটা, ঠিক আছে, এই হচ্ছে কি আপনার নিচের স্কার্ট বর্ডারটা, প্রাইস হচ্ছে 2500 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। হ্যাঁ, 2500। এই যে দেখছেন পার্পলটা ধরেছি পরেই তো ভালো লাগছে। হ্যাঁ, মাত্র 2500 টাকা। সো যার পছন্দ হবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার একবারে পাঠিয়ে দিবেন। 14 হাত প্লাস আছে শাড়ি, কোটা শাড়ি, জারি পাড়। ইনশাল্লাহ আবার আগামীকালকে 3:30টায় দেখা হয়ে যাবে। আমাদের কিন্তু প্রতিদিন ভিডিও পোস্ট হয় যেগুলোতে আমরা আপনাদেরকে ডিসকাউন্টেড আইটেম দেখাই, ঠিক আছে? তো ডিসকাউন্টেড আইটেমের ড্রেস নিতে হলে আপনাদেরকে হচ্ছে ভিডিওতে চোখ রাখতে হবে, পেজে অ্যাক্টিভ থাকতে হবে। কিছু কিছু ক্যাটালগ এক্সক্লুসিভলি আসে, সেগুলোর আসলে লাইভ করার সুযোগ হয় না, সো আমি ওগুলো পোস্ট করে দিই। যেমন আজকে খুবসুরত লাক্সারি পোস্ট হয়েছে, খুব অল্প পিসেস আছে, হ্যাঁ, এই কারণে পোস্ট করে দিয়েছি, ওটা আসলে লাইভ হবে না। হ্যাঁ, তো এই হলো গিয়ে কথা। আপনারা হচ্ছে একটু পেজে অ্যাক্টিভ থাকেন, না হলে কিন্তু সুন্দর সুন্দর best best deal, best best item miss হয়ে যাবে। হ্যাঁ, তো আজকে এখানে বিদায় দিচ্ছি। Okay, bye.